Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকের রেসিপি করব আমি পাঁচমিশালি নিরামিষ সবজি। তো আমি নিয়ে নিয়েছি বিচি কলা, সজনের ডাঁটা, মিষ্টি আলু, এমনি একটা ছোট্ট আলু কেটে নিয়েছি, আর নিয়েছি সিম। সব কিছু আমি একসাথে কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি রেসিপিটা শুরু করে দেবো। কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল, কিছুটা সর্ষে ফোড়ন দিলাম। তোমরা চাইলে এটাতে কালো জিরে ফোড়ন দিতে পারো। আমি সর্ষেটা দিলাম, আমার ছেলে খেতে চায় না কালো জিরেটা, তার জন্যে। তো এবার আমি সবজিগুলো সব একসাথে দিয়ে দেবো। একসাথে দিয়ে আমি নেড়ে চেড়ে মিডিয়াম ভাজা করে নেব। এই সবজি বেশি ভাজা ভাজা করব না, যেহেতু সবকটা সবজির একটা গুণাগুণ আছে, গুণাগুণটা নষ্ট হয়ে যাবে, তার জন্য আমি বেশি একটা ভাজবো না, অল্প ভেজেই আমি রেসিপিটা তৈরি করব। আর এই রেসিপিটা হবে পুরো সম্পূর্ণ নিরামিষ। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আর যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। সবজি সবসময় খেতে ইচ্ছা করে না, মাঝে মধ্যে মনে হয় যেন সবজি খাবো, তো একটু এদিক ওদিক করে রান্না করলে সবজির থেকে খুব বেশি ভালো একটা কিছু হয় না। তো সবজিটা খুবই সুন্দর লাগে যদি একটু রসে কষিয়ে রান্নাটা করা যায়। তো দেখো দিয়ে দিলাম নুন আর হলুদ। আমি কিন্তু বেশি ভাজলাম না রেসিপিটা, সামান্য দুই একটা নাড়া দিয়ে নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে অল্প একটু ভাজা করে নেব। সবসময় আমরা ভাবি একটুখানি ভেজে রান্না করলে ভালো হয়, কিন্তু সবসময় সব কিছু ভাজা করে খাওয়াটা তো ঠিক না। এই যে সবজিগুলো, এর সব কটার এক একটা গুণ রয়েছে, সেই গুণগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য আমি কমই ভাজলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো ভেজে রেসিপিটা করবে। তো দেখো আমি এই অবস্থায় দিয়ে দেবো অল্প কিছুটা জল। জল দিয়ে নেড়ে চেড়ে সবজিটা পুরো ডুবিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রান্না করব 2 থেকে 3 মিনিট। এখন কিন্তু আমি গ্যাসটা রাখবো একদম মিডিয়ামে, শুধু সবজিটা একটু সেদ্ধ হয়ে যাওয়ার অপেক্ষা করব। সব সময় মুখের স্বাদ দেখতে গেলে হয় না, কিছুটা গুণাগুণটাও মাঝে মাঝে দেখতে হয়। তো এইভাবে রান্নাটা করেছি, অসাধারণ লেগেছে। আমি চাইবো তোমরা একবার ট্রাই করো, আর যদি ভালো লাগে কমেন্টে এসে জানাবে। তো দেখো 3 মিনিট থেকে 3.5 মিনিট আমি এটা ফুটিয়ে নিয়েছি। তো আমার সম্পূর্ণ তরকারিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে আর পোস্ত দিয়েছি বাটার মধ্যে। সর্ষেটা তো বেশি ফোটানো যায় না, তার জন্য আমি একটুখানি জল দিয়ে আগে রেসিপিটা সেদ্ধ করে নিয়েছি। সামান্য চিনি দিয়ে দিলাম পাঞ্চা ভাবটা কাটানোর জন্য।
আর তোমরা এই রেসিপি এইভাবে খাও কিনা কমেন্টে জানাবে। সরিষাটা আমি দিয়ে দিলাম। আমি সরিষার মধ্যে অল্প একটু পোস্ত দিয়েছিলাম। আর যেরকম সরিষাটা বাটে নুন, হলুদ, লঙ্কা সেগুলো আমি সবই দিয়েছি পরিমাণ মতো। দিয়ে তারপর আমি মশলাটা বেটে নিয়েছি। আমি হাতেই বেটেছি, মিক্সচারে আমি পেস্ট করিনি। তো আবার কিছুটা ঢাকা দেওয়ার পরে দেখো আমার রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাতে একটুখানি সরিষার তেল দিয়ে আমি রেসিপিটা নামিয়ে নেব। রান্নাটা কিন্তু আমি প্রায় হয়েই এসছে। তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। রেসিপিটা আমি নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য কিছুটা ধনেপাতা কুচি। তোমরা চাইলে নামানোর আগেও দিতে পারো, আমি অল্প একটুখানি দিয়েছি, তার জন্য আমি নামিয়ে এবার এটা নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, স্মেলটা যাতে সুন্দর আসে তার জন্য। রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। কেমন হলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। ফিরে আসছি পরে কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।